হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা ভীষণ ভালো আছো। AARU AND ANIS WORLD তোমাদের সকলকে জানাই অনেক অনেক স্বাগতম। আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব একটা দারুণ অভিজ্ঞতা। হঠাৎ করে তোমাদের দাদাভাই বলল, চলো হাই স্ট্রিট থেকে ঘুরে আসি, তোমাকে একটু ঘুরিয়ে আনি।
যেই বলা অমনি লাল টুসকর সেজে বেরিয়ে পড়লাম ট্যাপা আর টেপি হাই স্ট্রিটে ঘুরতে। তো হাই স্ট্রিটে গিয়েছি, ফুচকা টুচকা তো একটু খেতেই হবে, ফুচকা মোমো। আর বাড়িতে পুচু দুটোকে, মানে চারানা আর আটানা, এই দুটোকে বাড়িতে রেখে গেলাম। আর যখন ঘুরছিলাম, যাওয়ার সময় অন্য রাস্তা দিয়ে গিয়েছিলাম, আসার সময় আর একটা রাস্তা দিয়ে, মানে বাস স্ট্যান্ড হয়ে যখন ফিরছিলাম, তখন দেখছি মন্দিরটাকে, মানে এখানে যে হনুমান মন্দিরটা আছে, সেই হনুমান মন্দিরটাকে খুব সুন্দর করে সাজিয়েছে। মানে ওখানে পুজো হচ্ছে, প্রায় মাঝে মাঝেই ওখানে পুজো হয়। আর এক সাইডে দেখছি লম্বা করে প্রসাদের লাইন। প্রসাদ তো হাতছাড়া করা যায় না, অন্য কিছু হাতছাড়া করা যায়, বিরিয়ানিও হাতছাড়া যায়, কিন্তু প্রসাদ হাতছাড়া করা যায় না। তাই কোনো ভাবনা চিন্তা না করে লাইনে দাঁড়িয়ে পড়লাম। আর তোমাদের দাদাভাইকে বললাম, কি চিন্তা করছো, যাও তাড়াতাড়ি লাইনে দাঁড়াও। দিয়ে প্রসাদ নিয়ে চলে আসলাম। তারা প্রসাদ তো খাওয়া হলো, একটু মন্দিরে তো দক্ষিণা দিতে হবে। আর তোমাদের একটু মন্দিরে ঠাকুরটাকেও দেখিয়ে নিই। আর শুধু ঠাকুরটা দেখো না কিন্তু, ঠাকুরটা দেখে ঠাকুরটাকে একটু প্রণামও করো।
মন্দিরের ভিতরে আর বাইরের দিকটাতে ভীষণ ভিড় ছিল, সেই জন্য ঠিকমতো ভিডিও করতে পারিনি। আর ভিতরে পুজো হচ্ছিল, তখনই পুজোটা চলছিল, তো পুজোটার খুব সামান্য একটু তুলে নিয়ে এসেছি। আর এটা হচ্ছে বাইরেটা যেটা সুন্দর করে সাজিয়েছে।
কি বন্ধুরা, তোমরা প্রণাম করতে ভুলে যাওনি তো? দেখেছো ঠাকুরটা কত সুন্দর, আর খুব সুন্দরভাবে পুজো হচ্ছে, প্রসাদ দিচ্ছে। আমি ফার্স্ট টাইম গেলাম, এবার প্রায় চেষ্টা করব যখন অন্য সময়তে হয় কিংবা বাৎসরিক পুজো যখন হয় না, তখনও খুব সুন্দর করে সাজায়। সেগুলো আমি হচ্ছে কোনোদিনও যাইনি, তো এবার থেকে আমি যাওয়ার চেষ্টা করব। প্রায় দেখছি, মানে আমাদের ঘূর্ণির লোকই প্রায় ওখানে অনেক আছে। আর পুজো দুটোকে রেখে গিয়েছিলাম, তাই প্রসাদটা ওখানে খাইনি, প্রসাদটা নিয়ে সোজা বাড়ি চলে এসেছিলাম, কারণ আগে এরা খাবে তারপরে তো আমরা খাবো। আর ওদের দুইজনকে যখন বসিয়ে দিলাম প্রসাদটা, ওরা ভীষণ আনন্দের সঙ্গে খাচ্ছিল, কারণ প্রসাদটা খেতে এত সুন্দর হয়েছে, মানে বলার না। প্রসাদে ছিল পোলাও, লাড্ডু আর আলুর দম, আর ঘিয়ে পুরো ঠাসা পোলাওটা, চিপলে ঘি বেরিয়ে আসছে।
প্রসাদের কোয়ান্টিটিটা ছিল এতটাই বেশি যে দুজনের প্রসাদে একজনের ভালোভাবে পেট ভরে যাবে। আর তোমরা পারলে অবশ্যই আসার চেষ্টা করো।
আর ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করো।